আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কি করে ফোনের মাধ্যমে আধার কার্ডে বাবা বা স্বামীর নাম অ্যাড করবেন নতুন পদ্ধতি। আগে যে পদ্ধতি ছিল বা ফর্ম ছিল সেই ফর্মটি এবং সেই পদ্ধতিটা বদলে গেছে। এখন নতুন পদ্ধতিতে আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করতে হবে এবং কী ডকুমেন্টস লাগবে এবং কিছুই যদি ডকুমেন্টস না থেকে থাকে তো কী ফর্মটি আপলোড করবেন। যে আগে লাল ফর্মটি আপলোড করছিলেন অনলাইনে, সেই ফর্মটি বদলে গেছে, এখন নতুন কী ফর্ম আছে সেটি আমরা জেনে নেব। তো ফোন দিয়ে সম্পূর্ণ নতুন পদ্ধতি শেখার জন্য আমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকব, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ফোন দিয়ে আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা UIDAI লিখে সার্চ করে নেব। সার্চ করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে update demographic data and check status, সেখানে আপনারা ক্লিক করবেন। আপনারা সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসার পরে লগ ইন বাটনে আপনারা ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড খুলে আসবে। সেই ড্যাশবোর্ডে আপনারা আপনাদের আধার কার্ডের নম্বরটা এন্টার করে দেবেন। আধার কার্ড নম্বর এন্টার করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং ক্যাপচার কোডটা এন্টার করে দেবেন। ক্যাপচার কোড এন্টার করার পরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। আপনার রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড করা হয়েছে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। ওটিপিটা এন্টার করার পরে লগ ইন বাটনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে লোডিং হবে এবং আপনাদের কাছে একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসার পরে আপনারা প্রথমত অ্যাড্রেস আপডেটে ক্লিক করবেন। অ্যাড্রেস আপডেটে ক্লিক করার পরে এরকম লোডিং হবে, কিছুক্ষণ ওয়েট করবেন। যেহেতু এখন নতুন পদ্ধতিতে একটু লোডিং হচ্ছে এবং এই নতুন পদ্ধতিটা সম্পূর্ণভাবে সবাই কাজ করছে নতুন পদ্ধতিতে, সেই জন্য একটু লোডিং হতে পারে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এইরকম ইন্টারফেস খুলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপডেট আধার অনলাইন। এই আপডেট আধার অনলাইনের মাধ্যমে আমরা ওল্ড যে পুরাতন পদ্ধতি ছিল সেখান থেকে আমরা করতাম, আগে একটি ফর্ম আপলোড করে বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করতাম বা অ্যাড্রেস চেঞ্জ করতাম। কিন্তু এখন এই ফর্মটি এখন একদম বদলে গেছে। এই ফর্মের মধ্যে যদি আপনারা এন্টার করেন তো সেখানে একদমই বাবার নাম বা হাজব্যান্ডের নাম বা অ্যাড করার কোনো জায়গা নেই বা কোনো ওখানে অপশান নেই। তো একটি সেকেন্ড অপশান আমরা নতুন দেখতে পাচ্ছি, যেটা head of family basic address update. Address আপডেটের মধ্যে হাজব্যান্ড নাম এবং বাবার নাম আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি হেড অফ ফ্যামিলিতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটা আপনাদের সামনে ফর্ম খুলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন details of head of required for update. তো এখানে আপনাদের বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এখানে হাজব্যান্ডের আধার কার্ড নম্বর হবে এবং যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটা এখানে অটোমেটিকলি চলে আসবে। কিন্তু যাদের বলে দিই, যদি আপনি হাজব্যান্ডের নাম অ্যাড করাতে চান বা ছেলে যদি হন আপনি, আপনার বাবার যদি এখানে নাম অ্যাড করাতে চান আপনার আধার কার্ডে, তো আপনার বাবার কার্ড আধার কার্ডেও যেন মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, তবে গিয়ে আপনি আপনার বাবার আধার কার্ড নম্বর অ্যাড, আপনার বাবার নাম বা আপনার স্বামীর নাম আপনার আধার কার্ডে অ্যাড করতে পারবেন। কারণ এটা নতুন নিয়ম চালু করেছে এবং নতুন পদ্ধতিতে এটা আপনি করাতে পারবেন। মাত্র 2 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার আধার কার্ডে আপনার বাবার নাম অ্যাড হয়ে যাবে বা আপনার স্বামীর নাম অ্যাড হয়ে যাবে এবং আপনি ডাউনলোড করে সেই কাজে ব্যবহার করতে পারবেন আধার কার্ডটা। তো আপনি যদি বিবাহিত মহিলা হন তো আপনার হাজব্যান্ডের আধার নম্বর এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে মোবাইল নম্বর এখানে চলে আসবে। তারপরে এখানে আপনারা select head of family relationship with অ্যাপ্লিকেন্টে আপনারা সিলেক্ট করে নেবেন manually. Father's, legal guardian, mother's যা হয়, যদি ফাদার্স হয়ে থাকে তো এখানে ফাদার দিয়ে দিবেন এবং যদি হাজব্যান্ড হয়ে থাকে তো এখানে হাজব্যান্ডের যেটা স্পাউস দিয়ে রয়েছে সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে এসে যে ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টস টাইপ রয়েছে সেটা অনেকেই ভুল করে ফেলছে, কি ডকুমেন্টস দিব এখানে। তো এখানে দেখছেন বার্থ সার্টিফিকেট চেয়েছে, documents proof of legal guardianship, family, Indian passport, job card, photo ID, marksheet এবং marriage certificate, personal photo identity card, photo ID card, ration card এবং STSC বা সেলফ ডিক্লারেশন। এই কার্ডগুলোই যদি আপনার হাজব্যান্ডের নাম যদি না থাকে বা আপনার ফাদার নাম যদি ভুল থাকে বা আপনাদের কাছে এই চারটার মধ্যে একটাও যদি না থেকে থাকে, তো আপনারা কী ডকুমেন্টস আপলোড করবেন? অনেকে আমাকে কমেন্ট করছে ভিডিও কমেন্ট বক্সে। তো যাদের কোনো ডকুমেন্টস নেই তাদের জন্য একটি যে লাল ফর্মটি রয়েছিল সেই ফর্মটি বদলে নতুন ফর্মটি দিয়েছে, সেই ফর্মটি আপনারা ফিল আপ করে আপলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন self declaration as per notify format head of family বেসের অ্যাড্রেস আপডেট এখানে রয়েছে। সেটা আপনার কী ফর্ম রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
সেই ফর্মটি রয়েছে এটা, যে আগে যে ফর্মটা আমরা বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড করার জন্য যে ফর্মটা আমরা আপলোড করতাম ফিল আপ করে, সেই ফর্মটিটা রয়েছে, কিন্তু এই ফর্মটি এখন বদলে দিয়েছে। এই ফর্মের জায়গায় এই সেলফ ডিক্লারেশন ফর্মটি এখন আমাদেরকে আপলোড করতে হবে। তো এই ফর্মটি কী করে আপনারা আপলোড করবেন বা কী করে ফর্মটি পূর্ণ করবেন, আমি আগের ভিডিও অলরেডি বলে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, বা আপনার আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন কী করে ফর্মটি পূর্ণ করব। তো এই ফর্মটা আপনারা আপলোড করবেন সম্পূর্ণ ফিল আপ করে এবং সিগনেচার করবেন। যদি হাজব্যান্ড বিবাহিত মহিলা হন তো হাজব্যান্ডের নাম এবং এখানে সিগনেচার করবে, এবং যদি ছেলে হন তো আপনার বাবার নাম লিখবেন এবং বাবাকে সিগনেচার করতে বলবেন, দিয়ে এখানে আপনারা আপলোড করে দেবেন। এখানে আপলোড করে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে সেই আগের প্রসেসেই পেমেন্ট করবেন 50 টাকা কিউআর কোড বা ইউপিআইয়ের মাধ্যমে। কিউআর কোড করার পরে যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে SRN নম্বর রয়েছে, এই SRN নম্বরটা আপনারা আপনাদের এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। পেমেন্ট করার পরে স্ক্রিনশট করার পরে আপনারা আপনাদের বাবার যে রয়েছে বাবার আধার কার্ড, সেই বাবার আধার কার্ড নম্বর দিয়ে আবারও আপনারা লগ ইন করে নেবেন। যেমন আপনি আপনার আধার কার্ড নম্বর দিয়ে লগ ইন করলেন, তারপরে দিয়ে আপনি এই সমস্ত কাজ করলেন, আপনার বাবার আধার কার্ড দিলেন, তেমনই আপনি আপনার বাবার আধার কার্ড নম্বরটা দিয়ে দেবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি বাবার আধার কার্ড নম্বর এবং ক্যাপচা কোড দেওয়ার পরে same process log in with ওটিপিতে click করবেন এবং বাবার আধার কার্ডে যে মোবাইল নম্বরটা রেজিস্টার রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। ওটিপিটা এন্টার করার পরে লগ ইনে ক্লিক করবেন এবং কিছুক্ষণ ওয়েট করবেন। আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। যেমন আপনি আপনার আধার নম্বর দিয়ে লগ ইন করেছিলেন, সেম প্রসেস রয়েছে, আপনারা সেটি লগ ইন করে নেবেন আপনার বাবার আধার কার্ড নম্বর দিয়ে। বাবার আধার কার্ড নম্বর দিয়ে লগ ইন করার পরে আপনার নিচের দিকে স্ক্রল করবেন এবং নতুন একটি অপশান রয়েছে my head of family request, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে পেমেন্ট করলেন আপনার আধার কার্ডে যে 50 টাকা একটা পেমেন্ট করতে হয় অ্যাড্রেস আপডেট বা বাবার নাম বা হাজব্যান্ড নাম অ্যাড করার জন্য, সেখানে SRN নম্বর একটি দিয়েছিল, সেই SRN নম্বরটা আপনাদের দেখিয়েছিলাম স্ক্রিনশট রাখতে বা লিখে রাখতে। সেই SRN নম্বরটা আপনারা এখানে এন্টার করে দেবেন। যেমন এস দিয়ে আপনাদের সংখ্যা থাকে, এরকম সংখ্যা থাকে। তারপরে আপনাদের এখানে একটি অপশান আসবে একসেপ্ট, এখানে একটা অপশান আসবে অ্যাকসেপ্টেড। তো এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করলে কি হবে, আপনার বাবা অনুমতি দিয়েছে যে আমার আধার কার্ডে যে নাম আমার রয়েছে এবং অ্যাড্রেস রয়েছে সেই আধার নম্বরটি এই SRN নম্বরে যেন ভ্যালিড হয়ে যায়। এই নম্বরে আপনারা এসআরএন নম্বরেরটা যদি এন্টার করেন তো আপনার বাবা অনুমতি দিল এবং আপনার আধার কার্ডটা 2 থেকে 4 ঘন্টার মধ্যে অলরেডি আপনার বাবার নামে যদি দেন বা আপনার বাবার নামে অ্যাড হয়ে যাবে। আপনি যদি আপনার হাজব্যান্ডের নাম দেন তা আপনার হাজব্যান্ডের নামে অ্যাড হয়ে যাবে এবং ডাউনলোড করে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এইভাবে আপনারা খুব সহজেই ফোনের মাধ্যমে হয়, ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে, আমি ফোনের মাধ্যমে দেখিয়ে দিলাম আপনাদেরকে খুব সহজেই। এইভাবে আপনারা খুব সহজেই দেখিয়ে দেবেন। যখনই এসআরএন নম্বরটা এন্টার করে দিবেন এবং অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন, আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে ইনবক্সে। আপনারা সেখানে দেখতে পাবেন যে head of family request accepted বা অ্যাপ্রুভ দেখাবে। তার কিছুক্ষণ পরে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর যেই ফর্মটা আপনাদের দেখালাম নতুন ফর্মটি, সেই ফর্মটি কী করে ডাউনলোড করবেন সেটা আমি আমার ভিডিওর লিঙ্কে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফর্মটি পূরণ করে এখানে আপলোড করতে পারবেন। সমস্যার কোনো কারণ নেই। যে কারোর যদি কোনো ডকুমেন্টস না থাকে, সেলফ ডিক্লারেশন ফর্মটি আপলোড করলে আপনার বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হয়ে যাবে। আর ফর্মটি কী করে ফর্মটি ফিল আপ করবেন সেটি আমি ভিডিওতে বানিয়ে রেখেছি অলরেডি, তবে আমি ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে দেখে ফর্মটি পূরণ করে নিতে পারবেন। এভাবেই খুব সহজেই নতুন পদ্ধতিতে আপনারা আধার কার্ড আপলোড করতে পারবেন এবং আধার কার্ডে আপনার আপডেট করে আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।